নমস্কার, আমি সুমনা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। মকর সংক্রান্তি তো চলে গেল, তোমরা নিশ্চয়ই খুব মজা করে কাটিয়েছো। আমি কিভাবে কাটিয়েছি সেটা তোমাদেরকে আগের দিন দেখিয়েইছি। আজকে মকর সংক্রান্তির পরের দিন। আজকে সকালবেলায় উঠে জলখাবারে কি বানাবো ভাবতে ভাবতেই ফ্রিজ খুলে দেখলাম এক টুকরো কুমড়ো রয়েছে, মানে একটা কুমড়োর অর্ধেকটা। তোমাদের দাদাভাই শনিবার দিন বাজার থেকে নিয়ে এসেছিল। ওই কুমড়োটা কিছু করা হয়নি, তার কারণ এই কয়েকদিন ধরে তোমরা দেখছো যে জলখাবারে কি বানাবো, দুপুরে লাঞ্চে কি বানাবো, সেই সব কিছুই আমার শাশুড়িমা ঠিক করে দেন। উনি কেটে বেছে রেডি করে দেন, আমি মশলা বেটে আর রান্নাটুকু করি। কিন্তু আজকে সকালবেলা উঠে দেখলাম মায়ের আজকে একটু পুজো আছে, কারণ আজকে হচ্ছে বাড়িতে barlaxmipujo. মা সকাল থেকেই দেখছি কাজে মানে পুজো নিয়ে ব্যস্ত। তো সেই জন্য ভাবলাম যে এখন যেহেতু জলখাবারের সবজিটা কাটা হয়নি, আমিই কেটে নিই। সেই জন্য ফ্রিজ থেকে কুমড়োটা বার করে নিয়ে এলাম। নিয়ে এসে ভাবছি আজকে একটু কুমড়োরই তরকারি বানাবো। অশ্মি উঠে পড়েছে জানো তো, কাজের দিদিও কাজ করতে চলে এসেছে। তো কাজের দিদিকে মোটামুটি কী কী কাজ করতে হবে না করতে হবে সেগুলো মোটামুটি গুছিয়ে দিয়ে এসেছি। যদিও কাজের দিদির আজকে অনেকটা মানে কি বলবো মানে যাবার খুব তাড়া, উনিও এক জায়গায় যাবেন, তবুও যতটুকু টুকিটাকি কাজ, যেহেতু আজকে বৃহস্পতিবার তো কাজগুলো তো করতেই হবে এবং লক্ষ্মী পুজোও রয়েছে। দিদি যদি না করতে করে তাহলে আমাকে করতে হবে। তো সেই জন্যই একটুখানি রিকোয়েস্ট করলাম যে যদি করে দিয়ে যায়, তো উনিও দেখলাম যে রাজি হয়ে গেল। উনি ওইদিকে কাজগুলো করছে। অশ্মি ঘুম থেকে উঠে চোখটা খুলতে না খুলতেই সে দৌড় দিয়েছে ছোটো ঠাম্মিদের বাড়ি। আমি সেই জন্য ভাবলাম যে যাই সবজিটা কেটে জলখাবারটা বসিয়ে দিই, তারপরেই না হয় মেয়েকে আনবো। উনুন ধরিয়ে দিয়েছি। জলখাবারটা মেনলি কিন্তু আমি আমার ঘরে যে রান্নাঘরটা রয়েছে গ্যাসেতেই করি, কিন্তু আজকে ভাবছি একটু সবজি বানাচ্ছি, কুমড়োর তরকারি। বেশ অনেক দিন পরই বানাচ্ছি, অনেক দিন পরই মানে গোটা কয়েক না, বেশ অনেক দিন পর, মানে অনেক দিনটাতে একটু জোর দিচ্ছি, মানে বুঝতেই পারছো অনেকটা দিনই পর বানাচ্ছি। তবে জানো তো আজকে কুমড়োর তরকারিটাতে একটুখানি মশলা দিয়েছি, মানে ওই জিরে ধনে গুঁড়ো ওটা একটুখানি যোগ করেছি। আমার সেজো কাকি শাশুড়ি বলেছেন এই একটুখানি গুঁড়ো মশলা দিয়ে রান্না করলে নাকি খেতে খুব ভালো হয়, স্বাদ খুব ভালো হয় কুমড়োর তরকারি। কারণ কুমড়োর তরকারি জিনিসটা না আমাদের এখানে কেউ কেউ খেতে আর কি পছন্দ করে না। তো ওই খাবারটা যেটাকে সবাই অপছন্দ করে সেটাকে একটুখানি টেস্টি বানানোর জন্য ভাবলাম একটুখানি গুঁড়ো মশলা দিই, এই আর কি। তবে আজকে আমার খুব হেকটিক একটা দিন, তার কারণ গতকালকে তোমরা আমার যারা যারা লাইভে ছিলে ফেসবুক বলো বা ইউটিউবে, তো আমরা আমি গতকালকে দু জায়গাতেই লাইভে এসেছিলাম। তোমরা যদি কেউ থেকে থাকো তাহলে বুঝতে পারবে যে আমি বলেছিলাম যে এই গত কয়েকদিন ধরে আমার রাত্রে আমি ঠিক করে ঘুমাতে পারছি না, মানে প্রত্যেক দিনই প্রায় দুটো আড়াইটা মতো বেজে যাচ্ছে আমার রাত্রে ঘুমাতে ঘুমাতে। সেই জন্য গতকাল রাত্রে লাইভ টাইভ করেছি, তোমাদের সাথে গল্প গুজব করেছি, তারপর অশ্মিকে খাইয়ে আমি জাস্ট এডিটিং শুরু করব, অর্ধেকটা মতো এডিটিং হয়েছে, তারপরে আমি আর এডিটিং কমপ্লিট করতে পারিনি। একটু করে এডিটিং করছি, করতে করতে কখন যে ঘুমিয়ে যাচ্ছি আমি নিজেই জানি না। আবার হঠাৎ করে ঘুমটা ভেঙে যাচ্ছে, দেখছি যে হাত থেকে ফোন পড়ে গেছে, আমি ঘুমিয়ে গেছি। আবার উঠছি, উঠে বসে এডিটিং করছি, আবার করতে করতে কখন ঘুমিয়ে যাচ্ছি নিজে জানি না। মানে এইরকম করতে করতে প্রায় বার চার পাঁচবার হয়েছে। তারপরে আমি ভাবলাম যে না, শরীর আমাকে দিচ্ছে না, আমি পারবো না, এইভাবে এডিটিং করা কি সম্ভব? একটু করে করছি, আবার কখন ঘুমিয়ে যাচ্ছি নিজেরও জানতে বুঝতেই পারছি না। সেই জন্য ভাবলাম যে ঠিক ছেড়ে দিই, আমার শরীর আজকে যেহেতু আর কি দিচ্ছে না, আর শরীর ভালো না থাকলে তো কিছু করার নেই, আমি কোনো কিছুই করতে পারবো না। সেই জন্য আমি ঘুমিয়েই পড়েছিলাম, আর না ঘুমানো ছাড়া উপায়ও থাকেনি, কারণ আমি এডিটিং করতে পারতাম না, এমনই আমার শরীরটা সাথ দিচ্ছিল না। তো সেই যেদিন আমি রাত্রে এডিটিং করতে পারি না, আমার তো সকালবেলায় আমাকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতেই হবে, না করলে যে আমার সারা দিনটা পুরো খারাপ যায়, আর পুরো সারা দিনটা আমার খালি খালি মনে হয় যে কী যেন নেই, কী যেন নেই, এরকম মতো মনে হয়। আর ভিডিও না দিলে তো তোমাদের কমেন্টও আসবে না, তো সব কিছুই আমি মিস করব। সেই জন্য আমাকে মানে এত কাজের ফাঁকে এডিটিং এডিটিংটাও করে আমাকে সময়ে আজকের মধ্যেই আমাকে ভিডিওটা পাবলিশ করতে হবে, মানে তোমাদের সাথে শেয়ার করতে হবে। তো কাজকর্মগুলো রয়েছে, তো সেই জন্য খুব চেষ্টা করছি সকাল থেকে তাড়াতাড়ি করে কাজকর্মগুলো করে নেওয়ার। তো আমরা দেখলে জামা কাপড়গুলো মিলে দিয়ে এলাম, আর এদিকে দেখো কুমড়োর তরকারিটাও আমার হয়ে গেল, বেশ ভালোই খেতে হয়েছিল। ভাতটা বসিয়ে দিয়ে এবারে আমি যাচ্ছি এখন অশ্মিকে আনতে। ছোটো কাকিমাদের বাড়িতে গিয়ে দেখছি আর এক কাণ্ড, উনি টোটোয় চেপে গোটা গ্রাম ঘুরেছেন। অশ্মিকে যেহেতু সবাই ভালোবাসে, মানে হেন কোনো লোক নেই যে অশ্মিকে ভালোবাসে না। অশ্মি যাই হোক, তো এখন আমি ননদ আর কি বৌদি, ননদ বৌদি মিলে দুজনে মিলে হাত ধরাধরি করে অশ্মিকে খুঁজতে বেরিয়েছি বেরিয়েছি আমাদের পাশের পাড়ায়। এখানেতে দেখি একটা ঘরের মধ্যে ঢুকে ওখানে তো কয়েকটা বাচ্চা রয়েছে, তাদের সাথে উনি বসে টিভি দেখছেন। মানে আমার তো মাথায় হাত, আমার মেয়ে কী করে এরকম হলো বলো তো? আমার মেয়ে এরকম পাড়া বেরিয়ে বেড়াচ্ছে, আর তার মা আমি, আমি এখনও পর্যন্ত আমার বাবার বাড়ি গেলে ঘরের মধ্যেই থাকি, তোমরা তো সেটা দেখেইছো ম্যাক্সিমাম সময়। কিন্তু আমার মেয়ে এইরকম পাড়া বেরোনো কী করে হলো ভগবানই জেনে। সবাই সবার মনে এই প্রশ্ন, বিশেষ করে আমার বাবার বাড়ি, যে তোর মেয়ে কী করে এরকমটা হলো। যাই হোক, এটা আমারও প্রশ্ন। তো অশ্মিকে নিয়ে এসে ওকে খাওয়া দাওয়া করিয়ে দিয়ে তারপর অশ্মিকে নিয়ে এসে সবার আগে আমি আগে উনুনটা দেখলাম যে ভাতটা বসিয়ে দিয়ে গেছি, জালটা আমার নিভে যায়নি তো। তো এসে দেখলাম যে না না নিভে যায়নি, কারণ আমি যেহেতু এই উনুনে রান্না করি জানো, উনুনে রান্না করতে করতে আমার হাজারবার উনুন নিভে যায়, আবার এসে আমাকে হাজারবার উনুন জ্বালাতে হয়। গ্যাসে তো নয় যে কমিয়ে দিয়ে চলে যাব, সেই কোনো অপশান নেই। তো আমার মানে কি বলি বলো তো, আমার একটুখানি মানে আমাকে হেল্প করার মতো যে হ্যাঁ সুমনা এই সময় নেই, তো কেউ যদি থাকেও রান্না মানে ওই যেখানে আমি রান্না করছি সেখানে কেউ একটু জালটাও সামনের দিকে উনুনে কেউ ঠেলে দেয় না যে হ্যাঁ আগুনটা বেরিয়ে আসছে, সুমনা নেই, একটু জালটা ঠেলে দিই, সেরকমও আমার লোক নেই। তো সেই জন্যই বারবার এরকম হয়। তো যখন বসে রান্না করি তখন তো ঠিক আছে, কিন্তু যখনই আর কি উঠে যাই বাস মানে কি বলবো, আগুন নিজের মতো আর কি নিজেই নিভিয়ে যায়। আজকে একটুখানি পালং শাকের তরকারি বানাবো। আজকে যেহেতু সব কিছুই নিরামিষ বুঝতেই পারছো, তো সেই জন্য পালং শাকের ওই আলু, বেগুন এই সমস্ত কিছু প্রথমে দিয়ে একটুখানি হালকা করে ভেজে নিয়ে তারপর মশলা দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে তারপরে পালং শাকগুলো দিয়ে দিয়েছিলাম। তো তারপরে পালং শাকগুলো যখন দেখলাম যে আমি একদমই কন্ট্রোল করতে পারছি না, মানে একদমই নরম কোনো কিছু করতে পারছি না, তো আমার মা আমাকে বলেছে প্রথমটা ঢাকা দিয়ে দিবি, তারপর ঢাকা দেওয়ার দু থেকে তিন মিনিট পর খুলে দেখবি ওটার এমনি নরম হয়ে নিচে বসে গেছে, অত ওইভাবে উল্টানোর কোনো কিছু দরকার নেই। তো আমিও সেটাই করে দেখলাম যে ঠিকঠাক প্রসেসটা সেরকম হলে কিনা, দেখলাম যে হ্যাঁ একদম ঠিক, আমার মা যা বলেছে একদমই ঠিক। তো আমি মানে ওয়েট করে থাকি যে একটু ওলট পালট করার চেষ্টা করি, এরপর থেকে আর এরকমটা আর করবো না, এমনি ঢাকা চাপা দিয়েই রেখে দেবো। ভাবলাম যাই পোস্তটাও একটুখানি বেটে নিই। অশ্মি তো আবার খেলতে বেরিয়ে গেছে, তো ওইখান থেকে আমি গলার আওয়াজ পাচ্ছি অবশ্য। অশ্মি এই পাড়াটার মধ্যেই থাকে, মানে আমি মোটামুটি আমি ওর গলার আওয়াজ পাই, বাচ্চাগুলো একসাথে খেলে তো হই হট্টগোল করে, তো সেই জন্য গলার আওয়াজ কিন্তু আমি পাই। যতক্ষণ কানে আমার গলার আওয়াজ পাই ততক্ষণ আমি পুরো মানে কি বলবো মনে সুখে রান্নাবান্না করি, মনে কোনো টেনশন থাকে না, জানি কোথায় আছে কি করছে না করছে সবই, মানে কানে আওয়াজ পাওয়া মানেই যে ঠিক আছে অশ্মি। আর কানে আওয়াজ যদি অশ্মি না আসে, মানে ওর গলার আওয়াজ যদি আমি শুনতে না পাই, তখন আমার মনের মধ্যে চলতে থাকে মেয়েটা আমার কোথায় গেল। চলো পোস্তটা বাটা হয়ে গেল। তো প্রথম যে শিল ধোয়া জলটা সেটা আমি নিয়ে নিই আর বাকিটা ফেলে দিই। আজকে একটু ডালও বানাবো, কারণ পোস্ত বানাবো, শাকের তরকারি বানাচ্ছি, একটু ডাল না বানালে হয়, তো সেই জন্য একটুখানি ডাল বানাবো, মুগের ডাল। তবে মুগের ডালটা সিদ্ধ করবো আমি গ্যাসেতে, ওদিকে তো ওটা যতক্ষণে হচ্ছে তো সেই ফাঁকে আমি তাড়াহুড়ো করে চলে এসেছি রান্নাঘরে মুগের ডালটা এখানে বসানোর জন্য। যখন এই দু জায়গায় রান্না করি, মানে গ্যাসে একবার রান্না করছি ধরো, আবার ওখানে তো রান্না হচ্ছে, আর ওখানে যেহেতু কাঠের জাল ও নিভিয়ে যায়, মানে একটুখানি সামনের দিকে না ঠেলে দিলে সেই আবার নিভে যাবে। তো একবার আমি এখানে দৌড়াই, একবার আমি ওখানে দৌড়াই, <laughs> মানে দু জায়গায় রান্না করলে আমার এইরকম অবস্থা হয়। এদিকে ধরো প্রথম সিটিটা উঠলো, তখন আমাকে আবার এসে কমিয়ে দিয়ে যেতে হবে, তারপরে আবার কটা সিটি পড়ছে সেটা শুনে আবার এসে আমাকে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে যেতে হবে। ওদিকে যতক্ষণে সিটি পড়ছে এদিকে এসে দেখলাম যে শাকটা একদম নরম হয়ে গেছে। তো এরপরে শাকটাকে আমি ফোড়ন দিয়ে দেবো। তবে জানো আজকে তো আমি রসুন পেঁয়াজ এই সমস্ত কোনো কিছু তো দেওয়া চলবে না, যেহেতু এটা নিরামিষ। তবে আজকে আমি এতে আদাও দিইনি, মানে ওই ধনে জিরে নুন হলুদ তেল এই সমস্ত কিছু দিয়েই রান্না করেছি। বেশ ভালোই হয়েছিল, মানে এমন কোনো দিন আদা রসুনটা দিই, কিন্তু আজকে তো সেটা দিইনি, তো মোটামুটি ভালোই হয়েছিল, মানে খারাপ সেরকম কিছু নয়। কিন্তু হ্যাঁ, আদাটা দিলে একটু টেস্টটা ভালো হয়, কিন্তু এটা তবুও নিরামিষের মতো, নিরামিষ রান্নার মতো বেশ ভালোই হয়েছিল খেতে। চলো পালং শাকের তরকারি আমার এখানে হয়ে গেল। নেক্সট রান্না সেটা হচ্ছে আলু পোস্ত।
তবে এর মাঝখানে অশ্মিকে আমি স্নানও করিয়ে দিয়েছি জানো তো। মানে তোমরা না স্বপ্নে কল্পনাও করতে পারবে না যে সুমনা কতবার অশ্মিকে ধরে নিয়ে আসে, কতবার ওর পিছনে পিছনে দৌড়ায়, আর রান্না একটু একটু করে, বাড়ির কাজকর্ম একটু একটু করে, আর ফাঁকে ফাঁকে দৌড়ায়। মানে সব কিছু তো তোমাদের সাথে ক্যামেরায় শেয়ার করা সম্ভব নয়। আমি যদি সারাদিনে কতবার অশ্মিকে আনতে যাচ্ছি আর কতবার যদি ও নিয়ে আসছি, এটাই যদি ভিডিও করি না, এটাই একটা হয়তো একটা পনেরো কুড়ি মিনিটের ভিডিও হয়ে যাবে। সারাদিনে আমি ওকে হাজারবার নিয়ে আসি, আবার অশ্মি চলে যায়। মানে এইসবই আমার কাজ হয় আর কি। মানে একটু করে ওকে যদি জল খাওয়ানোর জন্য নিয়ে আসি, ধরে নিয়ে আসি, জল খাওয়াই, আবার দৌড় দেয়। আবার এই এখন যেমন খাইয়ে দিয়েছিলাম, চলে গিয়েছিলো, আবার ধরে নিয়ে এসে স্নানটা করালাম। স্নান করানোর সাথে সাথে সে আবার দৌড় দিয়েছে। অশ্মির জন্য কিছুটা পোস্ত তুলে নিলাম। অশ্মি তুলে নেওয়ার পর আমি আবার আমাদের জন্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম। তবে জানো সেই দিনে আমি যেদিনে লঙ্কার গুঁড়ো বাড়িতে বানিয়েছিলাম না, সেই লঙ্কার গুঁড়ো এখনও রয়েছে। কারণ এত ঝাল, আমার যেহেতু নাকের জলে চোখের জলে অবস্থা হয়ে গিয়েছিলো লঙ্কার গুঁড়ো বানাতে গিয়ে, খুবই কষ্ট হয়েছিল। বলেছিলাম যে আর জীবনে কখনো বানাবো না। তবে প্যাকেটজাত যে লঙ্কার গুঁড়ো আর আমি বাড়িতে যে লঙ্কার গুঁড়ো বানিয়েছি, বাবারে বিখ্যাত সে বিষের মতো ঝাল। এদিকে ডালটাও বসিয়ে দেবো, ওদিকে তোমার তো সব দুটো তরকারি হয়েই গেল, ডালটা হয়ে যাবার পরেই আর কি রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। আর আমি ভাবছি কতক্ষণে আমি রান্নাটা থেকে যাব আর গিয়ে আমি এডিটিং শুরু করব। কারণ এখন ঘড়িতে প্রায় ধরো সাড়ে এগারোটা পৌনে বারোটা বারোটার মতো বেজেই গেছে। তো সেজন্য খুব তাড়াহুড়ো করে করছি। ডালটা হয়ে যাবার পর জানো সমস্ত রান্নাঘরে বাসনপত্র যেখানে যা আছে সেখানে সব কিছু রেখে, খাবারগুলোকে বাড়ির মধ্যে রেখে আমি সোজা এডিটিংয়ে বসে পড়েছিলাম। এক ঘন্টা মতো এডিটিংয়ে লাগে, কারণ এডিটিং করা, তোমার ভয়েস ওভার দেওয়া, তারপরে থাম্বনেল রেডি করা, আবার সেগুলোকে সেন্ড মানে তোমাদের কাছে আপলোড করা, আপলোড করার পরও পাঁচ মিনিট কিছু কাজ থাকে, এই সব কিছু মিলিয়ে মিশিয়ে মোটামুটি এক থেকে দেড় ঘন্টা সময় লাগেই লাগে। তো ঘড়িতে এখন প্রায় দেড়টা বেজে গেছে। অশ্মিকে ধরে নিয়ে এলাম, তো ধরে নিয়ে এসে ওকে খাইয়ে দিলাম। এখনও আমার স্নান খাওয়া কোনো কিছু করা যাবে না, কারণ আমার এখন হাতে প্রচুর কাজ। ওই যে এক থেকে দেড় ঘন্টা এডিটিং করেছি, যদি ওটা না করতাম তাহলে ওই সময়ের মধ্যে অনেকটা কাজ আমার গোছানো হয়ে যেত, কিন্তু আজকে আমার কিছু করার নেই। অশ্মিকে খাওয়ানোর পর আমার শ্বশুরমশাই বললেন যে ওনাকেও যেন খেতে দিয়ে দিই। আসলে অশ্মির যখন খাবার বাড়ছিলাম তখনই বাবাকে বললাম যে তোমাকে খেতে দিয়ে দেবো, বললো যে না এখন খাবে না, একটু পরে খাবে। তাই অশ্মিকে খাওয়ানো যখন হয়ে গেল তারপরে বাবা বললো আমাকে খেতে দিয়ে দিতে। তাই অশ্মিকে খাওয়ানোর পর এখন বাবার ভাতটা বেড়ে দিচ্ছি। আমার শাশুড়ি মা এখন খাবেন না, ওনাকেও জিজ্ঞাসা করলাম, বললো একটু পরে খাবে। আর এখন তো আমার খাওয়া যাবে না, কারণ এখন স্নান টান কোনো কিছুই করিনি, রান্না মানে যেখানে আমি রান্না করেছি সেগুলো এখনও পরিষ্কার করিনি, অ্যাজ it is পড়ে আছে, তো সেগুলোকেও সব কিছু আর কি গোছাতে হবে। আবার আজকে আবার কাজের দিদিও আসবে না, মানে ওই যে বললাম ওনার এক জায়গায় যাওয়ার কথা ছিল, তো উনি সেখানে চলে গেছেন এবং আসবেন বাড়িতে ফিরে, কিন্তু আজকে যেহেতু laxmipujo, সবার বাড়িতেই laxmipujo হচ্ছে, তো ওনার বাড়িতেও laxmipujo, তো ওনার বাড়িতে কাজ রয়েছে, তো সেই জন্য উনি আর বিকালে আসবেন না। এই যে সমস্ত বাসনপত্র নিয়ে বসে পড়েছি। জানো এবারে না আমি প্রথমবার এরকম কালি দেয়া কড়াই, মানে কী বলবো এটাকে আমরা এখানে পোড়া কড়াই বলি, তো সেই পোড়া কড়াই মাজবো। কখনও মাজিনি এর আগে, যখন আমার বিয়ের আগে বলো বা বিয়ের পরেই বলো, যখন আমার বাড়িতে মানে আমার বাবার বাড়িতে তো এরকম মাটির উনুনেই রান্না হয়, আমার মা কাকিমা এতেই করে। তো যখনই আমি বলি যে দাও আমি একবারে মেজে দিচ্ছি, ততবার সবাই বলে না না তোর হাতে কালি লেগে যাবে। এটাই বাবার বাড়ি আর শ্বশুরবাড়ির মধ্যে পার্থক্য। তো না না তোর হাতে কালি লেগে যাবে, তুই পারবি না, তুই অন্যগুলো ধো, অন্য কোনো বাসনপত্রগুলো কিছুই ধুতে দেয় না। যখন আমি জোর করি তখন বলে অন্যগুলো তুই ধুয়ে নে, কালিটা আমরা ধুয়ে নিচ্ছি। কিন্তু আজকে যখন আমি এই কড়াইটা মাজবো, মাজছিলাম, আমার সেই ওই কথাটাই মনে পড়ছিল যে বাবার বাড়িতে মা চাইলেও মাজতে দিত না, কিন্তু আজকে আমাকে বাধ্য হয়েই মাজতে হবে। দিদি এলে তো এই বাসনপত্রগুলো আর কি মেজে দিয়ে যায় প্রত্যেক দিনই, কিন্তু আজকে যেহেতু দিদি আসবে না তাই এই কাজগুলো আমাকে নিজেকেই করতে হবে। এদিকে কিন্তু রান্নার যেখানটা আমি রান্না করছিলাম তো সেগুলো সব কিছু ওই দিকটা আমার গোছানো হয়ে গেছে, মানে যা যা আমি ঘরের মধ্যে থেকে নিয়ে আসি সেগুলো সব আবার ঘরের মধ্যে গিয়ে অ্যাজ it is যেখানে যা যা থাকে সেগুলো সব আমি রেখে দিয়েছি। এবং ওই জায়গাটা ঝাড় দিয়ে গোবর দিয়ে নাতা দিয়ে সব কিছুই আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু এই কড়াইটা মাজা বাকি। আমি যেহেতু এই কালি দেওয়া কড়াই যে কখনো মাজিনি, আর তোমরা আমাকে বলেছিলে যে কড়াইয়ের পিছনে না একটুখানি মাটি বুলিয়ে দিও, আমি যখন আজকে এই কড়াইটা মাজছি আমার মনে হচ্ছিল হয়তো উঠবে না, এই দেখো আমার হাতগুলোর কী অবস্থা, হয়তো উঠবে না, হয়তো উঠবে না। কিন্তু বিশ্বাস করো এই কালি দেওয়া মানে এইরকম কড়াই মাজা যে এতটা সহজ এতটা সোজা আমি স্বপ্নেও কল্পনা করিনি। আমি শুধু ভাবছিলাম, মানে বিশ্বাস করো আমি অন গড বলছি, আমি শুধু ভাবছিলাম আমি এই কালিটা তুলবো কী করে, কালিটা ওঠাবো কী করে, আমার মাথায় শুধু এতটুকু চিন্তা ছিল। কিন্তু কালিটা যখন দেখছি যে খুব সুন্দরভাবে উঠে গেল, আমি ভাবছি এতটা সহজ। আর এটা সম্ভব হয়েছে মানে শুধুমাত্র ওই মাটি মানে মাটিটা বুলিয়েছিলাম কড়াইয়ের পিছনেতে তার জন্যেই। মানে এই বুদ্ধিটা তোমাদের, এটা আমি কিন্তু আমার মা কাকিমাকেও করতে দেখেছি, কিন্তু ওই বুদ্ধিটা আমার মাথায় আসেনি। কিন্তু তোমরা বলার পর আমি কিন্তু মানে ওটা করেছি। তো করার পর দেখছি কত ইজিলি উঠে গেল। হ্যাঁ, যখন মানে একটুখানি মাজছিলাম হাতের মধ্যে কালি টালি লাগছিলো, কিন্তু তারপর দেখলাম যে কত সহজে উঠে গেল। হে ভগবান, আমি কত কিছুই না জানি না, একটা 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 করে সব কিছু শিখছি, তোমাদের কাছ থেকে শিখছি, আমার বাবার বাড়ি যা যা ছোটোবেলা থেকে দেখে এসেছি সেইগুলো নিজের সংসারে অ্যাপ্লাই করছি। আমি কত কিছু নতুন নতুন জিনিস শিখছি। সব কিছু আমার কড়াইটারে মাজা কমপ্লিট। এবারে যাব আমি স্নান করতে।
এখন প্রায় পৌনে তিনটে মতো বাজছে, সবারই খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আমার এখনও স্নান হয়নি, কোনো কিচ্ছু হয়নি। গিজারটা চালিয়ে এলাম, ছাদে এসেছি। এই সমস্ত একরাশ জামা কাপড় যেগুলো সকালেতে মিলে দিয়ে গেলাম, কতটা কি দেখতে পাচ্ছ আমি জানি না, আমার কাছে স্ক্রিনটা পুরো অন্ধকার। যাই হোক চলো সব জামা কাপড় নিচে নিয়ে যাই, সবই প্রায় মোটামুটি শুকিয়ে গেছে।
একেবারেই সব নিয়ে নিচে চলে যাই, তারপরে আমি স্নান টান করবো, তারপরে আমি খাওয়া দাওয়া করবো। মানে আমার আজকে স্নান খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করতে মোটামুটি সাড়ে তিনটের মধ্যে বেজে যাবে। তবে আজকেই ভেবেছি অশ্মিকে একটুখানি ঠাকুর দেখাতেও নিয়ে যাব।
জানো এই মুহূর্তে আমার নিজের না প্রচণ্ড হালকা লাগছিল, মানে সকালটা আমার শুরু হয়েছে ভীষণ একটা চাপের মধ্যে দিয়ে, কখন আমি এত কাজ সারবো আর কাজের মধ্যে আমি কখন এডিটিং করে ভিডিও আপলোড করব।
এখন কি করবো জানি না, এখন ঝটপট গিয়ে স্নানটা করি।
মানে সকালটা শুরু হয়েছে একদম টেনশন, একটা চাপা, মানে কি বলবো, খুব একটা অস্বস্তি হচ্ছিল মনের মধ্যে। কিন্তু এখন সমস্ত কিছু কমপ্লিট, ভিডিও আপলোড করা হয়ে গেছে, তোমাদের একটা একটা করে কমেন্টও আসতে শুরু করেছে, সমস্ত কাজ প্রায় কমপ্লিট। আমার নিজেকে ভীষণ ভীষণ হালকা মনে হচ্ছিল। এখন তো আর সেরকম কোনো কিছু কাজ নেই, যাবো স্নান করব, খাওয়া দাওয়া করবো, বাস। এখন আর সেরকম কোনো কাজ নেই। আর থালা বাসন মানে যেগুলো আর কি খাওয়া দাওয়ার পর থাকে তো সেগুলো টুকিটাকি ধুয়ে নেবো, চাপের কোনো কাজ নেই। মানে ভিডিও আমার আপলোড হয়ে গেছে, মানে আমার মাথা থেকে পুরো হেডেক পুরো নেমে গেছে। তবে আমাদের বাড়িতে যে লক্ষ্মী পুজোটা হয়েছে সেই লক্ষ্মী পুজোটা হয়েছে ওই বিকালের দিকে, মানে সবারই দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো তারপর এসে ব্রাহ্মণ মশাই পুজো করেছে। চলো কাপড়গুলো তুলতে তুলতে আজকে তোমাদের একজনের কমেন্ট পড়ি। কমেন্টটি করেছে লিপি নস্কর। তিনি বলেছেন, ভাই কত বড় হয়ে গেল, বাবারে বাবা। যাই হোক দিদি, কাকু থাকলে সত্যি খুব ভালো লাগতো, বাট কিছু করার নেই, সব কিছু মেনে নিতে হবে। আর আমার নামটা নিও please. Thank you so much আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তোমার নামটা আমি নিলাম, আশা করি তোমার ভালো লেগেছে। এইভাবেই আমার পাশে থেকো আর এইভাবেই আমাকে অনেক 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 ভালোবাসা দিও। ব্রাহ্মণ পুজো করে চলে যাবার পর আমি একবার গেলাম মা লক্ষ্মীকে প্রণাম করতে। তবে জানো তো এই barlaxmipujoটা আমার বাবার বাড়িতেই নেই, আমার শ্বশুর বাড়িতে আছে এবং ছোটোবেলা থেকে দেখে আসছি আমার মামার বাড়িতে আছে। আসলে আমার মামার বাড়ি এবং আমার শ্বশুর বাড়ি প্রায় দুটো গ্রাম পাশাপাশি বলা যেতে পারে, একটু ডিস্টেন্সে কিন্তু পাশাপাশি। তাই আমার মামার বাড়িতে যা যা হয় যা যা হয় সব একদম সেম টু সেম আমার শ্বশুর বাড়িতে হয়। এই যে দেখো আমাদের বাড়ির মা লক্ষ্মী, তো আমার শাশুড়ি মা খুব সুন্দর করে সাজিয়েছেন। আমাদের বাড়ির মা লক্ষ্মীর সাথে তোমাদেরও দর্শন করিয়ে দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে।